দেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে কোরবানির পশু জবাইয়ের সময় মুখস্থ বা লিখিত দোয়া না পড়লে কোরবানি সহি হবে কিনা কোরবানির পশু জবায়ের সময় দোয়া না জানলে কি করব শুধু বিসমিল্লা বললেই হবে পশু জবাইয়ের পর নিঃশেষ হওয়ার আগেই চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা উত্তর হলো কোরবানির পশু যদি জবায়ের আগে হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় তাহলে করণীয় কি ঈদের তিন দিনের মধ্যে রাতে কোরবানি পশু জবে করলে কোরবানি আদায় হবে কিনা কোরবানিগ্রস্ত বন্টনের উত্তম পদ্ধতি চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি এবারের প্রশ্ন হলো কোরবানির পশু জবের সময় মুখস্থ বা লিখিত না পড়লে কোরবানি সহি হবে কিনা উত্তর হলো কোরবানির পশু অথবা সাধারণ যে কোনো পশু জবে এবং কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য বিসমিল্লা বলা শর্ত কমপক্ষে বিসমিল্লাহ বলে যদি জবে করা হয় ঈশা আল্লাহবিন্লাহ কোরবানি এবং জবে বিশুদ্ধ হয়ে যাবে তো বিস্মিল্লার পাশাপাশি আল্লাহ আকবর বলা সুন অতএব বিসমুল্লাহ আল্লাহ আকবর বলে জবে করলে আরো ভালো আহ তো হয়েও যাবে পাশাপাশি সুন্না আদায় হয়ে যাবে এটা সাধারণ পশুর ক্ষেত্রেও তাই নিয়ত করে জবাই করলেও তাই তবে বিসমুল্লাহ আল্লাহ আকবরের পাশাপাশি কোরবানের পশুর ক্ষেত্রে আহ আরো কিছু বাক্য পাঠ করা উত্তম এবং মুস্তাহাব সেটি হলো আহ আল্লাহ মিঙ্কাওয়ালাক বিসমুল্লাহ আল্লাহ আকবরের পরে যদি বলা হয় বিসমুল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ এই পশু আপনার তরফ থেকে এবং আপনার উদ্দেশ্যেই নিবেদন করা হচ্ছে আবার বলবে যদি নিজের তরফ থেকে হয় তাহলে বলবে আল্লাহ এটা আমার তরফ থেকে আপনি কবুল করুন আর যদি অন্য কারোর থেকেই হয় তাহলে সেক্ষেত্রে বলা হবে হে আল্লাহ এই পশু আপনি অমুকের পুত্র অমুক অমুকের কন্যা অমুক অমুকের পুত্র অমুক অমুকের কন্যা অমুক এভাবে করে করে শরীররা যারা আছে তাদের নাম নিয়ে বলা হবে যে আল্লাহ তাদের সবার তরফ থেকে আপনি কবুল করে নিন তো এই পুরো কথাগুলো বলাটা হলো উত্তম এবং ভালো যদি কোন কারণে এটা বলা নাও হয় মনে নিয়ত যে যেটা কোরবানি পশু কোরবানের উদ্দেশ্যে বিস্মিল্লাহ আল্লাহ জবে হয়ে যাবে তবে দোয়া এভাবে হতে পারে ক্ষেত্রে বিস্মিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ কাওয়ালাক এরপর আল্লাহ এ পশু অমুক অমুক অমুকের তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি জবে করা হয় ইনশাল্লাহ জবে বিশুদ্ধ হয়ে যাবে এর বাইরে আলাদা কোনো এমন দোয়া নেই যেটা না পড়লে কোরবানি বিশুদ্ধই হবে না শুধু বিসমিল্লা বলাটা হলো আবশ্যক আর বাকিগুলো হলো উত্তম সুন্নত মোস্তাহাব পর্যায়ের সেগুলো কোনো কারণে না পড়া হলেও কিন্তু কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে আমরা অনেক সাধারণ মানুষ কোরবানি করতে বা পশু জবাই করতে ইতস্তত বোধ করি কারণ আমরা মনে করি যে কোনো দোয়া ছুটে গেল কিনা তাতে কোরবানি না হয় কিনা ব্যাপারটা মূলত সেরকম কিছু নয় কোরবানি পশু জবাইয়ের সময় দোয়া না জানলে কি করব শুধু বিসমিল্লা বললেই হবে অতুল হা শুধু বিসমিল্লা বলে জবে করলে হয়ে যাবে তবে সাথে বিসমুল্লাহ আল্লাহ আকবর বললে বেশি উত্তম এটুকু করলে পশু জবে হয়ে যাবে এবং কোরবানি নিয়োগ করে এটুকু করলে কোরবানিও আদায় হয়ে যাবে এক্ষেত্রে বাকি যে দোয়াগুলো আছে আল্লাহ আহ আল্লাহ হ হোমিনী অথবা আল্লাহ তকবাল হমিন অমুক অমুক আল্লাহ কামু অমুকের তরফ থেকে কবুল করে নিন এরকম কোনো কিছু না বললেও কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে অতএব বিসমুল্লা আল্লাহ আকবর তো আমরা সব মুসলমানই জানি আলহামদুলিল্লাহ এটুকু পড়ে কোরবানিয়তে পশু জবাই করে ফেললে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে আমাদের এলাকায় গুরু কোরবানের সময় ইমাম সাহেবের হাতে শরিকদের নামের দেওয়া হয় কোরবানের নয় তবে তাদের নামগুলো উল্লেখ করে যদি বলা হয় আল্লাহ আপনি অমুক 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 অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক ভাবে সবার নামগুলো উল্লেখ করে যদি বলা হয় যে তাদের সবার তরফ থেকে এই পশুটিকে আপনি কবুল করে নিন কোরবানি হিসেবে এটা এরকম বলে যদি করা হয় সেটা উত্তম কিন্তু এটা জরুরি না কোনো কারণে যদি নামের তালিকা না পাঠ করা হয় নাম না নেওয়া হয় মুখে সবাই জানেন কারা কারা এখানে শরিক আছেন শুধু কোরবানের উদ্দেশ্যে ইসমিল্লা আকবর বলে যদি ছুরি চালানো হয় তাতে সবার কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে অনেকেই এই নাম জপাটাকে আবশ্যক মনে করেন মূলত সেটা আবশ্যক নয় তবে হ্যাঁ উত্তম সন্দেহাতীতভাবে

অমানবিক আচরণ না হয় এহসান যেন থাকে অপ্রয়োজনীয় কষ্ট দেওয়া যেন না হয় সে এহসানের মানসিকতা তোমাদের থাকতে হবে এবং নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা যখন পশু জবে করবে তখন তার জন্য ছুরি বা চাকু ভালো করে ধার দিয়ে নেবে এমনকি রণাঙ্গনে বা যুদ্ধক্ষেত্রে কিংবা কোনো ব্যক্তির দণ্ডস্বরূপ যদি তার মৃত্যু দণ্ড হয় সেটা বাস্তবায়ন করতে হয় সেক্ষেত্রেও নির্মমতা পরিহার করে এহসানকে গ্রহণ করবার জন্য নবী সাল্লাহ আসলাম একই হাদিসের নির্দেশ দিয়েছেন এর জন্য পশু জবের ক্ষেত্রে অপ্রয়োজনীয় পশুকে কষ্ট দেওয়া উচিত নয় যেমন ফেলে রাখলেন ধরে বেঁধে রাখলেন গলা চিপে ধরে রাখলেন চুরিয়ে পরে আনলেন তাহলে এই যে অহেতুক কষ্টগুলো এগুলো দিলে কিন্তু মাকরু হবে মাকর তাহারিমি হবে গুনাহ হবে কিন্তু কোরবানি হয়ে যাবে আপনি কোরবানের মতো ইবাদত করেও যদি আল্লার অসন্তোষের কারণ হন অহেতুক পশুকে কষ্ট দেন তাহলে সেটা তো নিশ্চয়ই আপনার কোরবানি মানকে কমিয়ে দিবে অনেক সময় আহ ছুরি দিয়ে কোরবানি না করে ভোতা ছুরি দিয়ে কোরবানি করা হয় তাতে অহেতুক পশুকে অনেকক্ষণ ধরে চপচে করতে হয় কষ্ট দিতে হয় এটা থেকেও আমাদের বিরত থাকতে হবে পশু জবের পর নিঃতে হওয়ার আগেই চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা উত্তর হলো পশু জবের আগেই আহ জবে করেছেন নিঃতেজ হওয়ার আগেই প্রাণ পরিপূর্ণভাবে বের হওয়ার আগেই যদি রক্ষাটা শুরু করেন চামড়া ছেলে শুরু করেন অনেক কষারে যেটা করেন তাড়াহুড়া করে তাদের অন্য কাজ আছে সেজন্য দুই চার পাঁচটা মেয়েটা অপেক্ষা করেন না এরকম করলে সেটা মাকুরে ধারেনি হবে গুণা হবে কারণ পশুর প্রতি সেটা অমানবিক আচরণ হয় এবং পশুকে অহেতু কষ্ট দেওয়া হয় প্রাণটা বের হওয়ার জন্য অপেক্ষা করে প্রাণ বের হওয়ার পর তাকে আহ কাজ শুরু করতে হবে কোরবানি পশুর পেটে কোরবানির আগে বা পরে বাচ্চা পাওয়া গেলের বিধান কি উত্তর হলো সে বাচ্চা জবে করে দিতে পারেন জবে করে তার বস্তু আপনি খেতে পারেন না তার খেতে মন চাইলে আর যদি রুচিতে না দেয় সেটা আপনি চা করতে পারেন চাইলে আপনি ফেলে দিতে পারেন যদি না খেতে চান আর জীবিত সাদাকাও করে দিতে পারেন যদি মনে হয় যে এত ছোট বাচ্চা গরুর বা ছাগলের সেটা আমরা জবে করলে আসলে খেতে পারবো না বা আমাদের রুচিত কুলাবে হবে না বা খাওয়া হবে না সেক্ষেত্রে আপনি যদি সাদাকা করতে চান সেটা সাদাকাও করে দিতে পারেন ওই বাচ্চারা কোনো গরিব দুঃখী অভাবে মানুষকে দান করে দিলেন সেটাও করতে পারেন তবে নিজে ভোগ করে রাখতে পারবেন না কোরবানি পশুর পেটে যা কিছু আছে সেটাও হয় কোরবানি করবেন নানাভাবে সাধেকার করে দিবেন আহ জীবিত অবস্থাতে কোরবানি পশু যদি জবাইয়ের আগে হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় তাহলে করণীয় কি কোরবানি পশু জবাইয়ের আগে যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে নেসাবের মালিক যদি হন অর্থাৎ পশু হারিয়ে গেছে তারপরও আপনার কাছে যে টাকা আছে যে সম্পদ আছে তা দিয়ে আপনি নেসাবের মালিক সারা বান্নতলা রূপে কেনার মতো সচ্ছল আপনি যদি থাকেন তাহলে সেক্ষেত্রে অন্য পশু কিনে আপনাকে কোরবানি করতে হবে আর যদি পশু চুরি হয়ে গেছে হারিয়ে গেছে বা মারা গেছে এরপরে আপনার যে সম্পদ আছে সেটা আর নেসাব পরিমাণ নাই দাদু আপনার কাছে ছিলই মোট নব্বই হাজার টাকা আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে পশু কিনেছেন বা হাজার টাকা দিয়ে পশু কিনে পশু কিনেছেন এখন যেটাকে আছে তা দিয়ে তো আর আপনার সাড়ে বান্নত কেনার মতো টাকা নয় তাহলে এই নিচে চলে আসলে তাহলে সেই ব্যক্তির উপর কোরবানি আবশ্যক হবে না আর নেসাব এর মালিকানা থাকে চুরি হওয়ার পরও তাহলে আরেকটা পশু কিনে আপনাকে কোরবানি করতে হবে ঈদের তিন দিনের মধ্যে রাতে কোরবানি পশু জবে করলে কোরবানি আদায় হবে কিনা উত্তর হলো তিন দিন আর দুই রাতে কোরবানি করলে বিশুদ্ধ হবে অর্থাৎ আহ জিলহজের দশ তারিখ তথা ঈদের দিন সকালে ঈদের নামাজের পর থেকে কোরবানির রক্ত শুরু হয় অতে পুরো দিন এবং দশ তারিখ দিবাগত রাত আবার এগারো তারিখ পুরো দিন এবং দিবাগত রাত আর বারো তারিখ পুরো দিন কোরবানি করলে বিশুদ্ধ হবে বারো তারিখ দিবাগত রাতে কোরবানি করলে সেটা আর বিশুদ্ধ হবে না তাহলে দশ তারিখ দিবাগত রাত বা এগারো তারিখ দিবাগত রাত এই রাতে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে যদিও রাতে করতে সুস্পষ্টভাবে সবকিছু দেখা যায় না রবিদি কাটা যায় না এইসব কারণে রাতে কোরবানি করাকে তারা মাকরু বলেছেন বাট কোরবানি হয়ে যাবে রাতে করলেও আহ দুই রাত এবং তিন দিন দশ তারিখ দিবাগত রাত এগারো তারিখ দিবাগত রাত আহ কোরবানি করলে কোরবানি হয়ে যাবে হামিদ জানতে চেয়েছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিতে হলে কি গুণা হবে কোনো গুণা হবে না তবে মাঝে যদি অজু করে নেওয়া যায় তাহলে সেটা